প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি দিনাজপুর দেশের ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে ক্রস এরে গরু এবং ফ্রিজিয়ান এরে গরুগুলো। চাচা আসসালামু আলাইকুম, কেউ আজও মন খারাপ? বাজার খারাপ নাকি? বাজার খারাপ। এটা গরুর দাম কত রাখছেন? কত? 130 মানে 1,30,000। হ্যাঁ, দরদাম কি করছো? দরদাম করছে 108 পর্যন্ত কয়।
হাটের ভেতরে ভলেন্টিয়ার ভাইদেরকে আকর্ষণ করে বলতেছি,
কত হলে বিক্রি হবে?
আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন।
প্রিয় দর্শক 120 হলে বিক্রি হবে।
আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন।
আসলে গরু বাছুরের বাজার সবার মুখে একই কথা, বাজার খারাপ।
গাবিহাটিতে যারা আছেন নিজ নিজ দায়িত্ব পালন করুন।
চাচা ভালো আছেন? ভালো আছেন তা না?
বিনি চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনি চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনি চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
আচ্ছা, এটার দাম কত রাখছেন বা? 1,35,000। প্রিয় দর্শক ওটা আমি দেখাচ্ছি। গরুটা একটু তেজ বেশি, ঢিসা ঢিসি করবার চায়।
যার যার দায়িত্ব সঠিক দায়িত্ব পালন করুন।
এই যে
যার যার দায়িত্ব সঠিক দায়িত্ব পালন করুন।
1,30,000 চাওয়া দাম। কত হলে বিক্রি হবে চাচা এটা?
বিনি চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনি
বাজারে যা হবে তাই বিক্রি করবো ভাই, বাজারে
হ্যাঁ, বাজার যা বাজার।
চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
প্রিয় দর্শক ইনি বাজার অবস্থা ছেড়ে দিলেন, উনি আর দাম ছাড়লেন না, বাজার যা হয় সেই হিসেবে বিক্রি করবে। চাচা ভালো আছেন বা না? মনটা ভালো? এটা এখন নিয়ে আসলেন, এই মাত্র নিয়ে আসলেন? চাচা খুব ব্যস্ত,
ভটভটি ভাইয়ালারা, ভটভটি ভাইয়ালারা, তোমাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখো।
চাচা খুবই ব্যস্ত। চাচা ভালো আছেন না?
তোমাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখো। ভটভটি ভাইদের এলাকায় বলতেছি, নিজের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখুন।
কেবল দরদাম করে? কত কত করে দাম এটা? 80,000।
আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখুন।
কত হলে বিক্রি হবে? 85।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখুন।
তো কাছাকাছি এসে গেছে, কাছাকাছি এসে গেছে। সে দর্শক এই গরুটা 80,000 টাকা দাম করে, ওনারা 85,000 হলে দেবে।
গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখুন।
আপনার এটা কি অবস্থা? এটা তো খুব গরম হয়েছে। ওরে বাবা, ওটা খুব গরম হয়েছে, অবস্থা খুব খারাপ। চাচা ভালো আছেন না? কেবারে দরদাম করছে ভাই? কত দাম করে? 68, 69। কত হলে বিক্রি হবে? 74 হলে।
পশ্চিম পাশে মসজিদ আছে, পশ্চিম পাশে উক্ত ঘর আছে, আপনারা যান নামাজ পড়তে পারবেন।
আশাবাদী নাকি? হবে তো ইনশাল্লাহ। আচ্ছা দোয়া করি।
পশ্চিম পাশে উক্ত ঘর আছে, পশ্চিম পাশে উক্ত ঘর আছে, আপনারা যান নামাজ পড়তে পারবেন।
চাচা ভালো আছেন না? কি অবস্থা বাজে গরু বাজার কিরকম? বাজার ভালো না? না এটার দাম কত?
চা দাম 100,
100। বেচা?
90, 95।
আচ্ছা তো দর্শক গোটা আমি পেছন সাইডে দেখাচ্ছি, সামনের সাইডে দেখালাম। এরিয়া গরু খুব ঝামেলা করতেছে। এই যে উনি 95 হলে বিক্রি হবে না? সদস্য দেখলে আপনাদের এলাকায় আপনারা গরু বাজারের সাথে এখানকার বাজারটা তুলনা করে যদি আপনারা বাজার এখানে কম মনে হয় অবশ্যই আসবেন। এখানে হাটের নিরাপত্তা এবং কমিটি শক্ত অবস্থানে আছে, আপনাদের পছন্দের গরুগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এটা ক্রস এবং ফ্রিজিয়ানের এরিয়া গরু। ও চাচা, এ গরু বিরক্ত করতেছে। আচ্ছা, এর দাম কত বা? হ্যাঁ, 1,05,000। কত হলে বিক্রি হবে? হ্যাঁ, একের নিচে হবে না? 90 95। আচ্ছা, 90 95 হলে বিক্রি হবে। হ্যাঁ চাচা ভালো আছেন না? কি অবস্থা চাচা, ভালো আছেন? এ গরুর দরদাম করছে? আচ্ছা, 70 ভাঙতে বলে। প্রিয় দর্শক, এই যে চাচা দরদাম চালো না, উনি বলে যে 70 ভাঙতে বলে। এই যে দেখুন, 70 ভাঙতে বলতেছে। এর গরুর ভিডিও করা বড় মুশকিল, এর ওপর মুই ঝাঁপে ওঠে, ওর ওপর মুই ঝাঁপে ওঠে, মুশকিল। এখানে একটা শুয়ে গেছে, শুয়ে দর্শক, এখানে একটা এরে গরু দেখতেছি। চাচা ভালো আছেন বা না? দরদাম করছে বা? এখনো দরদাম হয়নি, এইমাত্র আসলেন। আচ্ছা সেই দর্শক, এই যে গরুটা এখনো দরদাম হয়নি, উনি ঘাস খাওয়াচ্ছে। তো আপনার চাওয়া বা বেচার দাম কত বলেন তো শুনি।
বাবা 80 বাবা।
চাওয়া 80 না? কত হলে বিক্রি হবে? সে দর্শক, এই যে পিছন সাইডটা দেখলাম, চাওয়া দাম 80, 70 72 বেচা নাকি? ধারণা বেশি। আচ্ছা দেখেন, অপেক্ষা করেন, বাজার হলে দেবেন। সে দর্শক, 70 72 হলে উনি গরুটা দিয়ে দেবে, বা তারও একটু বেশি। ক্রসের এরে গরুগুলোর ভিডিও করে প্রতিবেদন আকারে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এক বড় গরুর সংখ্যা খুব কম। সেই দর্শক এখন বাধ্য হয়ে এরে সাইওয়াল গরু বা দেশি গরুর দিকে আসতে হলো। হ্যাঁ, ওদিক দিয়ে তুলবো, ওইলে ওরা সাউন্ড করে, খুব সাউন্ড করে, ছোট গরু সাউন্ড করে, সমস্যা হয়। চাচা ভালো আছেন না? আপনি তো পরিচিত মানুষ। এটার দাম কত বা? 66। কত হলে বিক্রি হবে? 60 62। কে চাচা, আপনার এলে তোলা হবে না? এলে তুললে কি হবে? এটার দাম কত? চাচা মানুষ বলেন, এটার দাম কত? 1,10,000। কত হলে বিক্রি হবে? 90। আপনাদের এটা শৌখিন গরু, শুধু সেই দর্শক এই গরুটা 90 হলে বিক্রি হবে। ভাই আপনার এটা তো শৌখিন গরু তাই না? এটা উঠাই, এটার দাম কত রাখছেন? এটার দাম 82 রাখছেন না? আচ্ছা প্রিয় দর্শক দেখুন, আবারও বলছি, হাটের এর হাটি তো একবারে হাঁটাই যায় না, এর ওপর ওঠে ওর ওপরে ওঠে, যার জন্য স্পেস পাওয়া যায় না। তারপরে যতটুকু পারি আমি চেষ্টা করি ফুল গরুটি দেখা পারে। এই যে আমি ঘুরে ঘুরে দেখালাম। তো শেষ দাম কত, কত হলে বিক্রি হবে? হ্যাঁ, 76। ও চাচা কথা বলেন, কি ভালো আছেন না? এটা কি অবস্থা বা? এটা কি দেশি না সাইয়াল? তো দর্শক এটা একটা দেশি গরু, আমি দেখাচ্ছি, এটা দরদাম আপনাদের সামনে তুলে ধরছি। কত চাচা এটা? 66। বেচা 60 পার হওয়া লাগবে। প্রিয় দর্শক 60 পার হলে উনি গোটা বিক্রি করবেন। চাচা মনটা ভালো? বাজার খারাপ বাজগে। এটা কি সাইয়াল না? এটার দাম কত রাখছেন? প্রিয় দর্শক এখানে একটা সাইয়াল ভালো মানের গরু, দেখি কত দাম চাই। বাজার খারাপ, সবারই মন খারাপ। এটার দাম কত রাখছেন চাচা? 80,000। কত হলে বিক্রি হবে?
75 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 75। প্রিয় দর্শক এই যে গরুটি দেখাচ্ছি ফুল বডি, 75 হলে বিক্রি হবে। চাচা দরদাম করে? দরদাম করে গরু? কত দাম বাবা এটার? সেই দর্শক এই যে গরুটা মাথা নিচের দিক করে আছে, পিছন সাইডে দেখাচ্ছি, 60 চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
না নি, সমস্যা নাই ও ভাই, না রে,
হ্যাঁ প্রিয় দর্শক 55,000 হলে যে গরুটি দেখাচ্ছে বিক্রি হবে, 55,000 হলে। আমি দেখাচ্ছি এখানে একটা ভালো মানের এই গরু, চাচা দুইটা গরু ধরে আছে, নাকি বিরক্ত করতেই মন চায় না, তবে গরুগুলোর সাইজ ভালো। তারপরে দেখাচ্ছি, এটা কি গির না বাবা? এটা গির নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাথার সাইজ তো সেই রকম। সেই দর্শক পিছনে যাওয়া সম্ভব হচ্ছে না, সামনে দেখাচ্ছি এই গরুটা।
মাথার সাইজ না নাভির সাইজ দেখে
হ্যাঁ এই যে ঝুল, ঝুল দেখেন, এই যে ঝুল, হ্যাঁ অরিজিনাল গির গরু।
অরিজিনাল অরিজিনাল
হ্যাঁ এটার কি অবস্থা? এটা সাইয়াল। সেই দর্শক এই গরু যে হাত দিয়ে দেখাচ্ছি এটা সাইয়াল গরু। তো দুটো গরুরই আমি দরদাম জানাচ্ছি। স্পেস কম, যার জন্য আমি পিছনে যেতে পারলাম না। শুধু দর্শক ঘুরে ঘুরে পিছন দিয়ে দেখাচ্ছি।
এলে করে নিলে
এটার দাম কত বা?
135।
135। আচ্ছা গরু এটা ভালো মানের গরু, যারা খামার করতে চান এই ধরনের গরু, শৌখিন গরুগুলো খামারে উঠাতে পারেন। তো কোনটার দাম কত বা?
কলামি তো 135, এটা 95
এটা 95। শেষ দামগুলো নাই?
আছে।
কত বা?
ওটা 85 হলে দিব,
এটা 85। আর এটা
এটা 110 হলে দিব।
110। শুধু দর্শক গরুর ভিডিওগুলো ভালো হলো না, কারণ ওরা দুষ্টামো করতেছে। চাচা ভালো আছেন না? এটা গরু সাইয়াল গরু না চাচা?
বাচ্চা
সাইয়াল গরু না? হ্যাঁ। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছে 75।
দাম 75। সেই দর্শক ভিডিও করাই মুশকিল, উপস্থিতি বেশি, এরে গরু এ খালি ঢিসে ঢিসি করে, লাথি লাথি করে। সেটার দাম কত রাখছেন? 75। হ্যাঁ, বেচা 70 কম কয়, তাই না? আচ্ছা, দেখেন, অপেক্ষা করেন। প্রিয় দর্শক, এগুলো দেশি এবং সাইওয়ালের ভাগ, বা ডাইরেক্ট সাইওয়াল আছে, দেশি আছে। ও চাচা, চাচা ভালো আছেন বা? দরদাম করে কত কয় বা? আচ্ছা, কত? 52 বেচা? 53। আচ্ছা, 1000 টাকা যদি কম হয় দিবেন না? আচ্ছা, উনি 1000 কম হলেও দিতে চাচ্ছে না। কে বা দাম করে?
দাম করবি তো।
হ্যাঁ, কত কয় বা?
60, 61।
60, 61। তো যাই হোক, আপনার কত? 65। আচ্ছা, সে দর্শক শুনে উনি 66 হলেই গৌড়ে দেবে। তো সে দর্শক, আর ভিডিও লম্বা না করে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে ক্রস ফ্রিজিয়ান এবং দেশি সায়লের এরে গরুর প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরলাম। এরে গরুর খুবই লাফালাফি করে, অনেক গরুর ভালো মানের ভিডিও করা যায় না, যতটুকু পারি চেষ্টা করি আপনাদের ফুল ভিডিওটা দেখানোর জন্য। তো অনেকে আপনারা কমেন্টস লেখেন যে ভিডিও করা শেখেন বা অনেক ধরনের মন্তব্য করেন। তো যাই হোক, আপনাদের পরামর্শ কর্মে চেষ্টা করি যাতে গরু ফুল ভিডিওটা দেখান যায়। তা আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বিশেষ একটা ভালো কাজ করবেন এই প্রত্যাশাকে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।